আমরা নতুন পৃষ্ঠাতে এই ইংলিশ, যার বাংলা হচ্ছে ইংরেজি, ইংরেজি শিক্ষণ বিষয়ে কিছু কথা বলবো। এটা একটা ডিজাইন হয়ে গেল। তাহলে আমরা ইংরেজি শিক্ষণ বিষয়ে কিছু কথা বা সরি ইংরেজি শিক্ষণ শিক্ষণ বিষয়ে কিছু কথা বলবো, দিয়ে ইনশাল্লাহ আজকের সেশন শেষ করবো। হয়তো দেড়টা বা একটা পঁয়তাল্লিশের মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে? কারণ কালকে আরো আরো আছে। এত ঘামছি কেন বুঝছি না, তাই না? বসেন বসেন বসেন। তাহলে সবাই এটা লেখেন নতুন কাগজে, নতুন পৃষ্ঠায়। ইংরেজি শিক্ষণ না, ইংরেজি একটা ভাষা নাকি? ইংরেজি একটা ভাষা। আমরা জানি ভাষার চারটি দক্ষতা, কয়টি? চারটি। বাংলাতে ওগুলো চলে আসবে কালকে। আমাদের বাংলা বিষয়টা শুধু বাকি থাকলো। আমি কালকে কি কি করবো? বাংলা, গণিতটা প্রথমে হলো না আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে প্রথম গণিত হয়েছে। আজকে কি কি হয়েছে বলেন তো?
গণিতের হয়েছে যে সংখ্যা মানে বস্তু
গণিত শেষ, ওই যা হয়েছে শেষ, আর হবে না।
হ্যাঁ সমান সংখ্যা দিতে প্রতীকের সব কিছু।
হ্যাঁ, গণিত শেষ। আর কি হয়েছে? শিক্ষা সেবিকাদের কাজ,
হ্যাঁ, আশা শিক্ষা কর্মসূচি।
এগুলো গেছে। আর কি হয়েছে?
লক্ষ্য উদ্দেশ্য অনুষ্ঠান হলো।
বিতর্ক, বিতর্ক হয়েছে। হ্যাঁ, আর এখন আর হচ্ছে ইংরেজি, ইংরেজি এখন হবে গণিত হয়েছে। এই তো গণিত, ইংরেজি, আশা শিক্ষা কর্মসূচি সম্পর্কে, আপনাদের কাজ সম্পর্কে। কালকে কি হবে? কালকে বাংলা হবে। কালকে হাজিরা খাতা এবং হচ্ছে মাসিক রিপোর্ট পূরণের ব্যাপারটা বলা হবে। কালকে আহ সহশিক্ষাকর্মী কার্যক্রম, যেমন আজকে বিতর্ক করলেন, কেউ কবিতা আবৃত্তি করলেন, এগুলো বা অঙ্কন, এগুলো দু একটা বিনোদন মাঝে মাঝে হবে। আজকে আরেকটা বিষয় হয়েছে লেখা। এতক্ষণ হয়তো লেখা মাথায় আসছে না, দেখছেন আমারও আসছে না, আপনার আসছে। কালকে আরেকটা জিনিস হবে পাঠ পরিকল্পনা, লেসন প্ল্যান। হ্যাঁ, তাহলে বাংলা লেসন প্ল্যান, আর এটা কি হবে বললাম? হাজিরা খাতা, মাসিক রিপোর্ট। ভাষার দক্ষতা কয়টি? কি কি?
শোনা বলা
পড়ালেখা।
ইংলিশে।
বলার ইংরেজি কি? বানান ঠিক আছে তো? পড়ার ইংরেজি কি? আর লেখার ইংরেজি? আচ্ছা, আপনারা কি জানেন এই স্বাক্ষর আর এই স্বাক্ষরের মধ্যে তফাৎ কি? এই স্বাক্ষরের ইংরেজি হচ্ছে লিটারেট, আর এই স্বাক্ষরের ইংরেজি হচ্ছে সিগনেচার। দুইটাই সঠিক। আমরা বলি না সাক্ষরতার হার, সেই সাক্ষরতার হার মতো লিটারেসি রেট। দন্তস্বয় ব ফলা থাকবে না, আর দন্তস্বয় ব ফলা থাকলে সিগনেচার, খালি সাইন করা। আমরা শুধু সাইন করা মানুষ চাই নাকি লিখতে পড়তে বলতে পারবে এরকম মানুষ চাই?
লিখতে বলতে পড়তে হবে এরকম
ওই আটাশি না নব্বই সালের দিকে, মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার কিছুদিন পরে শিক্ষার্থীদের কাজ দিয়েছিল, দশম শ্রেণীতে যারা পড়বে তাদেরকে প্রত্যেক মানে পাশ হবে ততক্ষণ যখন তারা দশ জনকে সাইন করা শেখাতে পারবে, এরকম একটা কাজ দিয়েছিল নাকি। প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে গিয়ে দশটা মানুষকে সই করা শেখাতে হবে। আগে তো টিপ সই দিত বেশি, তো যারা নিজের নামটা লিখতে পারবে তাদেরকে বলতো স্বাক্ষর। সে নিজের নামটা শুধু লিখতে পারাটা হচ্ছে এই স্বাক্ষর, মানে সিগনেচার দেওয়া। আর এই স্বাক্ষর লিটারেট যারা, তাদেরা নিজেরা অল্প কিছু পড়তে পারে, ছোট ছোট বিষয়গুলো, নিজের নাম ঠিকানা ছোট ছোট বিষয়গুলো লিখতে পারে, হ্যাঁ, তারপরে হচ্ছে নিজের কথাগুলো অল্প অল্প করে বলতে পারে, তাদেরকে বলে কি স্বাক্ষর। আমরা মূলত শিশু শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে ওই তাদের বিষয়ে স্বাক্ষর করে তুলতে চাই, তাই না? তাই কি না? না খালি নাম লেখা শেখাতে চাই?
না স্যার।
নাম লেখা, একটু একটু পড়া, একটু একটু বলা, অর্থাৎ এই যে চারটা দক্ষতা, একটু একটু আপনি যেটা শুন মানে বলছেন ও যাতে সুন্দরভাবে শুনতে পারে, মানে শুনে বুঝতে পারে। এই যে এখন একটা আওয়াজ শুনছেন না, আওয়াজটা কিসের? প্রেসার কুকারের। এই প্রেসার কুকারের আওয়াজে আপনি হয়তো কোনো নির্দেশ পাচ্ছেন না, খালি বুঝছেন যে প্রেসার কুকারের আওয়াজ হচ্ছে। আর আমার কথা থেকে আপনারা নির্দেশনা বুঝতে পারছেন, অর্থবহ। ফ্যানের আওয়াজটা কি অর্থবহ? অর্থ বোঝা যায়? যায় না। আর আমি একটা ভাবের আদান প্রদান করতে পারছি, একটা অর্থ বোঝাতে পারছি। আচ্ছা, তাহলে এটা আপনারা শুনছেন, এই শোনাটা হচ্ছে শোনা। আর ওগুলোর আওয়াজ শোনাটার মাধ্যমে আপনারা কিছু বুঝতে পারছেন না, বলো জাস্ট আওয়াজ, শোনা না, বলো জাস্ট আওয়াজ, শুধু আওয়াজ। ফ্যানের এই ঘোড়াটা কোনো আওয়াজ, এটা শোনা না, কারণ আপনি শুনে কোনো অর্থ উপলব্ধি করতে পারছেন না। তাহলে শোনা তখনই বলবো যখন আমার শিক্ষার্থীরা আমার কাছ থেকে কথা শুনে আমার কথাগুলো বুঝতে পারবে, নাকি আপা? তখনই তার শোনার জ্ঞানটা পরিপূর্ণ হচ্ছে। এটা কিভাবে যাচাই করবে? রহমত গিয়ে ওই যে দেখছে, ও ও দেখার কারণে ও যে হাসছে, বুঝতে পারছে না, মানে ও তাকিয়েছে, ও হাসছে, এটা দেখাটা, এটা একটা দেখা দক্ষতা। ঠিক তেমনি উনি ক্লাসে গিয়ে যখন দেখবে যে ম্যাডাম বলছে এই তোমরা সবাই দুইয়ের ঘরের নামটা বলো তো, বা নামটা বের করে লেখো তো, একজন একের ঘরের নামটা লিখছে, একজন নিজের নাম লিখছে, একজন তিনের ঘরের নামটা লিখছে। তার মানে কি, শিক্ষার্থীদের শোনা দক্ষতায় ঘাটতি রয়েছে, ম্যাডাম এর বলা দক্ষতায় ঘাটতি রয়েছে, তাই না?
শোনাটার জন্য বলার দক্ষতারও তো একটা দরকার আছে। মানে আমি বলছি আমার কথাটা ভালোভাবে যাচ্ছে না, তাহলে আমার ইংরেজির ক্ষেত্রে এই শোনা এবং বলার দক্ষতা দক্ষতাটা বাড়াতে হবে, আর পড়ার দক্ষতাটা বাড়াতে হবে। খুব বেশি না, অল্প অল্প। ওদের কিন্তু অনেক বেশি যুক্ত বর্ণ বা অনেক বড় বড় শব্দগুলো নাই, ছোট ছোট শব্দ, নিজের পরিচয় দেওয়া, নিজের এক থেকে দশ বা বিশ পর্যন্ত হয়তো সংখ্যা লেখা, সাত দিনের নাম ইংরেজিতে লেখা, বারো মাসের নাম ইংরেজিতে লেখা বলা, এগুলোই না। এর বাইরে কি বেশি কিছু আছে? খুব বেশি কিছু নাই। এজন্য আমরা অবশ্যই এই চারটা দক্ষতার কথা মাথায় রাখবো, আমাদের শিক্ষার্থীদের যাতে এই দক্ষতাগুলো অর্জিত হয়। ঠিক আছে, মনে রাখতে হবে আমি যদি সঠিকভাবে বলি তাহলে ওর শোনার দক্ষতাটা বাড়বে, তাহলে ও সঠিকভাবে পড়তে পারবে। আর এই তিনটা যদি না হয় তাহলে সে লিখতে পারবে না। হুট করে আমি এসে বলে দেবো দেখে দেখে লেখো, তাহলে খুব ভালো করবে না। আমি যদি আসলে সুন্দরভাবে বলি তাহলে সুন্দরভাবে সে শুনবে, সুন্দরভাবে শোনার পরে সুন্দরভাবে পড়ানো হবে, তারপরে সুন্দরভাবে লেখার দক্ষতাটা আসতে পারে। বুঝতে পেরেছেন আপনারা? আমরা ইংরেজিতে খুব বেশি গ্রামারকে গুরুত্ব দেই, গ্রামার গুরুত্বপূর্ণ ঠিক আছে, ব্যাকরণ, কিন্তু আমরা বাংলা বলার ক্ষেত্রে সবসময় কি ব্যাকরণকে মাথায় রেখে বাংলা কথা বলি? আচ্ছা, তাহলে ওই জন্য ওদের বলার বিষয়গুলো ভুল ভাল হোক, ওদেরকে বলতে বলতে হবে। কিছু কিছু নির্দেশনা দিবেন প্রতিদিন ইংরেজিতে, যেমন স্ট্যান্ড আপ, সিট ডাউন, সব সময় না, ধরেন একটা সময়ে নির্দেশনা দিবেন ইংরেজিতে, কিছু নির্দেশনা দিবেন ইংরেজিতে, যেমন stand up, sit down, come to the blackboard. ঠিক আছে, কাম টু the blackboard মানে বোর্ডের নিকটে আসো, ঠিক আছে, কাম টু the blackboard. তারপরে কাম here মানে এখানে আসো, গো দেয়ার সেখানে যাও, ঠিক আছে। এই সমস্ত ছোট ছোট কথাগুলো তাদেরকে আমরা নির্দেশনা ইংরেজিতে দিতে পারি। আহ আমরা ইংরেজিতে যখন পড়াবো বইটা, দয়া করে সবাই বইটা খুলে দেখবে, অথবা আমরা যখন চার্ট পড়াবো প্লিজ আপনাদেরকে ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষরের চার্ট দেওয়া হয়, দেওয়া হয় না? দেওয়া হয়? এগুলো লিখেছেন তো না? একটা হচ্ছে স্মল লেটার আর একটা হচ্ছে ক্যাপিটাল লেটার। লেটার আর অ্যালফাবেট বোঝেন? অ্যালফাবেট কি আর লেটার কি?
বর্ণমালা।
অ্যালফাবেট হচ্ছে বর্ণমালা। বর্ণমালা ইংরেজিতে কতটি?
ছাব্বিশটি।
ছাব্বিশটি বর্ণমালা।
উনচল্লিশটি।
বর্ণমালা একটাই, একটা বর্ণমালার লেটার কতটি? লেটার হচ্ছে ছাব্বিশটা। কয়টা? অ্যালফাবেট যেমন বাংলা, বাংলায় বর্ণ কতটি কালকে বলবো আমি। আচ্ছা, তাহলে এর মধ্যে স্মল লেটার প্রত্যেকেরই ছোট রূপ আছে একটা, আর একটা বড় রূপ আছে, তাই না?
আচ্ছা, লেখার ক্ষেত্রে আমরা ছোটগুলো কিভাবে লিখি? এই যে চারটা ঘর, তাই না? আমাদের এই কোনটা যেমন বড় হাতের অক্ষরগুলো সবগুলো এই ঘরে, এভাবে আমরা লিখবো বোর্ডে, আবার ওদেরকে বুঝিয়েও দেবো। জি লিখতে হলে বড় হাতের এরকম আর ছোট হাতের এই যে এরকম। তার মানে ছকখাটা খাতায় ইংরেজিটা লেখা, ইংরেজিটা লেখা শেখানো সোজাভাবে, স্মল লেটার ক্যাপিটাল লেটারের পার্থক্য বোঝানো, কোথায় স্মল লেটার লিখছি কোথায় ক্যাপিটাল লেটার লিখছি, একদম নিয়ম কানুন সবগুলো ধরে ধরে শেখাতে হবে না, কিন্তু বইয়ে আছে যে আপনারা সহজভাবে বলবেন। সাধারণত প্রত্যেকটা বাক্যের প্রথম বর্ণ, প্রত্যেক প্রথম লেটারটা বড় হাতের হয়, প্রথম লেটারটা বড় হাতের হয়। যেমন I am রহমত, যখন বললেন প্রত্যেকটা বাক্যের প্রথমটা বড় হাতের হয় বাকিগুলো ছোট হাতের হয়, কিন্তু তখনই আপনার শিক্ষার্থী এসে দেখছে আল্লাহ রহমতের আর কেন বড় হাতের, রহমতের আর কেন বড় হাতের, কারণ হচ্ছে নামগুলো।
নামের ক্ষেত্রে বড়।
হ্যাঁ, এই এইরকম যখন নিয়ম পেয়ে যাবেন যে এটার নাম পদ্মা নদীর নাম, তারপরে হচ্ছে B A M A, এই ফুল ফর্ম, যেমন আশা লিখতে হলে এইভাবে লেখাই উচিত। আগে ছিল এরকম, এখন আশা একটা আশাই হয়ে গেছে, তো এভাবেও লেখে বিভিন্ন জায়গায়। তবে এটাই নিয়ম, অ্যাসোসিয়েশন অফ সোশ্যাল ভার্সন ছিল যখন। তার মানে আমি বড় হাতের লেটার কোথায় লিখছি, ছোট হাতের লেটার কোথায় হচ্ছে, আমার খুব বিরক্ত লাগছে, আমরা খুব দ্রুত সেরে দেবো। আচ্ছা জানবো। তাহলে আমরা যে জায়গায় বড় হাতের লেটার আর যে জায়গায় ছোট হাতের লেটার দেখতে পাচ্ছি নতুন ভাবে আসছে, স্পষ্ট করে দেবো শিক্ষার্থীদেরকে, ঠিক আছে? ক্যাপিটাল লেটার কয়টা আর স্মল লেটার কয়টা, এক সমান না? আচ্ছা, তারপরে বর্ণের আরেকটা বিষয় আছে, ভাওয়েল আর কনসোনেন্ট, তাই না? আমাদের শিক্ষার্থীদেরকে এগুলো শিখাতে হবে, খুব বেশি না, এগুলো ছোট শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ভাওয়েল মানে স্বরবর্ণ আর কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ, তাই না? যে বর্ণগুলো নিজেই নিজে উচ্চারিত হতে পারে, কি কি কয়টি,
ভাওয়েল পাঁচটি A I O U.
তাই না? আর বাকি সবই কনসোনেন্ট। একুশটা, কয়টা, তাই না? একুশ আর পাঁচে মোট ছাব্বিশটা। বি বলতে গেলে বি এর সাথে ই চলে আসে, বি। সি বলতে গেলে সি চলে আসছে, মানে সি আই. যাই হোক, তাহলে এই ভাওয়েল এবং কনসোনেন্ট সম্পর্কে জানানো, এইগুলো মানে মুখস্থ করানো, যেগুলো ভাওয়েল পাঁচটা মুখস্থ করাই দিলেন শিশু শ্রেণী বা প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে, তাহলে কি হয়, ধারণাটা তৈরি হয়ে যায়। আমরা তো এগুলো শেখাতে চাই, তাই না? চার্ট আছে, চার্ট গুলো দয়া করে ব্যবহার করে পড়াবেন। চার্ট ব্যবহার করার নিয়ম কি কোন আপা বলেন তো? চার্ট ব্যবহার করার নিয়ম কি, কিভাবে চার্ট পড়াতে হয়? আপা দাঁড়ান, কে আপা, আপনার নাম কি আল্লাহ? বলেন কিভাবে চার্ট পড়ান?
কিভাবে পড়ান স্যার? পড়ান না? কিভাবে পড়ান? আচ্ছা, ধরেন কাউকে ডাকলেন না, আপনিই পড়াবেন, তখন কিভাবে পড়াবেন?
আগে তো নিজেকে
বসেন, আপনি দাঁড়ান, বলেন।
আগে আমি পড়ি, আমার সাথে ওরা বলে, ওরা বলার সাথে দুই তিন চারবার জাপানি পড়ে, তখন বলি যে তোমরা কে পারবা, যদি বলে আমি করবো আমি করবো, তো আমি বলি আসো, এভাবে।
ঠিক আছে। আপনার কাছে জামাত কয়টা? দেড়টায়? পঁচিশে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে চার্ট পড়ানোর সময় চার্টটা সামনে রাখবেন। যেমন ধরেন এটা একটা চার্ট, চার্টটা অবশ্যই দৃশ্যমান হবে, নাড়াচাড়া করবে না, নাড়াচাড়া করলে ধরে থাকবেন হাত দিয়ে। এখানে কি লেখা আছে বলেন, লেখো শিক্ষা কর্মসূচি। হাতে কিছু একটা লাঠির মতো বা কোনো একটা নির্দেশক চিহ্ন বা লাঠি থাকবে, হ্যাঁ, মারার জন্য না, দেখানোর জন্য। তারপরে এটা দেখিয়ে ওদের দিকে, শিক্ষার্থীদের দিকে তাকিয়ে চার্ট পড়াবেন। ধরেন আছে বি, এটা বি, বিতে বুক, বি ও ও কে বা B double O K, book বানান করে। আপনাদের একটা চার্ট আছে সিলেবল,
আছে
মানে কি?
মানে সব অংশ ভেঙে ভেঙে
শব্দাংশ। সিলেবল বানান করেন, হ্যাঁ, একজনও বানান করতে পারছেন না। S Y double L A B L E, syllable. এই সিলেবল মানে হচ্ছে শব্দাংশ বা অক্ষর, শব্দাংশ বা অক্ষর। সিলেবল যা অক্ষরতা, এক প্রয়াসে যতটুকু উচ্চারণ করা যায়, এক প্রয়াসে যতটুকু উচ্চারণ করা যায়। যেমন চার্ট, চার্ট, বে বো, বে বো হার, বে বো হার করে, ঠিক আছে, কি ছু। এই যে বানান করার ক্ষেত্রে ইংরেজিতেও আমরা সিলেবলটা এই জন্য দিয়েছি, আপনার সিলেবলের চার্টটা ভালো করে পড়বেন, যাতে করে বাংলা যখন, ইংরেজি যখন বা বাংলাও যখন আপনারা পড়াবেন বা লেখাবেন, ভেঙে ভেঙে লিখে পড়াবেন। যখন আপনি পড়াচ্ছেন Sunday, S U N sun, D A Y day, Sunday লিখেও দিচ্ছেন এভাবে, বলছেন এভাবে। লেখার ক্ষেত্রেও সিলেবল মানবেন, বলার ক্ষেত্রেও সিলেবল মানবেন, বুঝেছেন? এই জন্য সিলেবলের চার্টটা আপনাদের জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে। ক্লিয়ার? বাকি চার্ট আছে ক্যাপিটাল লেটার, স্মল লেটার। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে জেড, জেড, জেড তে zoo, Z double O zoo, zoo মানে চিড়িয়াখানা, তাই না? আপনারা দেখাবেন যে, যেহেতু ওখানে চার্ট আছে, চার্টটা জাস্ট দেখিয়ে সবার দিকে দৃষ্টি আকর্ষণ, ওরা যাতে চার্টের দিকে তাকায় আর আপনার কথা শোনায়, আর ওরা কোন দিকে তাকাচ্ছে আপনি তো সবসময় বুঝতে পারবেন।
মাছের মতন চোখ উঠতে হবে।
হ্যাঁ, এই শ্রেণী শৃঙ্খলা রক্ষা নিয়ে কালকে কথা কথা হবে।
আজকে মনে হয় শ্রেণী শৃঙ্খলা রক্ষা নিয়ে কোনো বিষয় ছিল না, কালকে ইনশাল্লাহ হবে অল্প কিছু। আচ্ছা, তাহলে জু মানে চিড়িয়াখানা, অর্থাৎ চার্ট পড়ানোরও একটা নিয়ম আছে। খালি সামনে সবাইকে ডাকলাম আর পাঠাই দিলাম এমনটা করা যাবে?
না স্যার।
আমাকে পড়ানোর সময়ও আমি কিভাবে পড়াচ্ছি দেখবো, এইবারে ওদেরকে বলবো আমি যেভাবে পড়িয়েছি যেভাবে দাঁড়িয়ে, একদম এভাবে দাঁড়াচ্ছি না, বলতে বলছি না, বলো চার্ট, তাহলে আমার পেছন দেখতে পাবেন, চার্ট দেখতে পাবেন,
সামনে সাইডে।
একটু পাশে দাঁড়াবেন যাতে চার্টটা পুরোটাই দৃশ্যমান হয়, এই পাশে হোক বা এই পাশে হোক, দিয়ে তারপরে একটা কিছু নির্দেশক চিহ্ন দিয়ে বলতে হবে। শিক্ষার্থীরাও সামনে এসে এভাবে বলবে, ঠিক আছে? তাহলে অবশ্যই দয়া করে চার্ট ব্যবহার করে শিশু দ্বিতীয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পড়াবেন। ওদের ক্যাপিটাল স্মল সিলেবল প্লাস আরেকটা চার্ট আছে, চার্টটা হচ্ছে ওই যে সংখ্যার ওয়ান টু, মানে সংখ্যার চার্টগুলো ইংরেজিতে লেখা আছে, তাই না? তারপর ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে, বারো মাসের নাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ লেখা, এগুলো মাঝে মাঝে একটু পড়াবেন, দেখিয়ে দেখিয়ে পড়াবেন, বানান করিয়ে করিয়ে পড়াবেন। সপ্তাহে না, সপ্তাহে না, প্রতিদিনই দশ মিনিট বা বিশ মিনিট চার্ট পড়াবেন। হয়তো শুরু আর শেষে দশ মিনিট, শুরুতে দশ মিনিট শেষে, অথবা মাঝে বিরক্ত হয়ে গেল, যেমন আজকে বিতর্ক করালাম, মাঝে মাঝে চার্ট পড়াইলেন, কিন্তু প্রতিদিনই অবশ্যই চার্ট, একটা না একটা চার্ট বুঝেছেন আপা? আচ্ছা, ইংরেজিতে বলা, বলার জন্য আমরা কিছু ছড়া আছে আমাদের বইয়ে, সবগুলো ছড়া না, হয়তো ছোট ছোট ছড়াগুলো মুখস্থ করাই দেবো। মুখস্থ করাই দেবো বলতে ওদেরকে যে পড়াবো, সামনে এনে ওদেরকে বলাবো, জড়তাটা যাতে কাটাইতে পারি, জড়তাটা যাতে কাটাতে পারি। আজকে যে বিতর্ক অনুষ্ঠান হলো, বা আজকে যেমন আপনাদের অনেককে দাঁড়াতে বললাম, কেউ খুব ভালো বলতে পারছেন, সময় আরো চাই, কেউ হয়তো বিশ সেকেন্ড হওয়ার পরে আর নাই, জড়তা আছে, কেউ চায় কেউ নাই, কারণ জড়তা। এই জড়তাটা তাদের কাটানোর চেষ্টা করতে হবে, বুঝলেন না? দেন তাহলে বুঝতে পেরেছেন? এই জড়তাটা কাটানোর জন্য কয়েকটা কবিতা হয়তো তাদের মুখস্থ করিয়ে, শোনেন আমার কথা, মুখস্থ করিয়ে সামনে ডেকে বলালেন, দুইজনকে বলালেন, আস্তে আস্তে কাটবে, প্রথম দিনই কাটবে না। বলার দক্ষতাটা আমার বাড়াতে হবে, শোনা বলা পড়ালেখার বলার দক্ষতাটা বাড়াতে হবে। তার মানে একটা মুখস্থ ছড়া দিলাম, একটা উদাহরণ দিই আমার জীবন থেকে। মাদ্রাসায় পড়তাম আমি, আমাদের ওখানে বাইরের অতিথি, বিদেশি অতিথি আসবেন, তো আমরা ছোট ছিলাম, আমাদেরকে একটা হিওয়ার বা কথোপকথন, এদিকে তাকান, কথোপকথন দুইজন মিলে আমরা করলাম। এই কথোপকথনটা মূলত আমরা মুখস্থ করেছি, ঠিক আছে? মুখস্থ করে অতিথির সামনে উপস্থাপন করব, হাতে কোনো কাগজ থাকবে না। তো আমরা আগে দুই দুই আমি আর আমার এক বড় ভাই ছিল, উনি প্রশ্ন করবে আমি উত্তর দেবো, কি আমি প্রশ্ন করবো উত্তর দেবো। আমাদের হাতে আমরা অনেকদিন প্র্যাকটিস করেছি, দিয়ে অতিথির সামনে উপস্থাপন করলাম আরবিতে পুরোটাই। অতিথি খুব খুশি যে না, এর তো আরবিতে কথোপকথন করতে পারে, নিজেরা কিছু অল্প কিছু কথা, খুব বেশি না, কেমন আছো, কোথায়, কি কি করেছে, এটা কেমন, এই ব্যাখ্যা করতে, এগুলোই ছিল, এখন মনে নাই। তো এটা আমরা আগে এক বড় ভাই লিখে দিয়েছিল, আমরা সেটা প্র্যাকটিস করে ওনার সামনে উপস্থাপন করেছি। আমাদের ভয়টা কেটেছে, আমরা ওই ওনার সামনে উপস্থাপন করার আগে টিচারের সামনে উপস্থাপন করেছি, ভাইয়ের সামনে করেছি, অনেক প্র্যাকটিস করেছি, দিয়ে তারপরে না ওনার সামনে করতে পেরেছি, তাই না?
জি স্যার।
বুঝতে পারেন না? ঠিক তেমনি শিক্ষার্থীদেরকে আমি যখন কেন্দ্রে যাবো বা উনি যখন কেন্দ্রে যাবো, ওনার সামনে উপস্থাপন করার আগে আপনারাই যদি শিক্ষার্থীদের কবিতা, ইংরেজি কবিতা বা ইংরেজিতে নিজেদের পরিচয় দেয়, একজন বলবে আসসালামু আলাইকুম বা বললো how are you, বা গ্রিটিংস দিল যে গুড মর্নিং, তারপরে আরেকজন বললো good morning, how are you, আলহামদুলিল্লাহ I am fine, how are you, আলহামদুলিল্লাহ অলসো। তারপরে যখন বললো যে what kind of which country are you from বা which village are you from, কোন দেশ থেকে তুমি, মানে কোন গ্রাম থেকে তুমি এসেছো, এরকম কিছু পরিচয় দেওয়া, তোমার নাম কি, তোমার বাবা মার নাম কি, তুমি কোন শ্রেণীতে পড়ো, which class do you read in, which class do you study, এরকম বলতে পারে। আরেকজন উত্তর দিল। এই যে কথোপকথন হলো, তারা নিজেদের মধ্যে এক ধরনের জড়তা ছিল কেটে যাবে, বুঝলেন?
জি স্যার। এটা স্কুলেও করা যায়, আমরাও করি।
স্কুলে করেন, আপনারা করান। আপনারা অনেক ক্ষেত্রে আমি যেমন যে শুনি যে ইংরেজি থেকে কোনো কবিতা পারে, পারলে একটু দাঁড়িয়ে বলো তো, আপনারা দুটো কবিতা শিখাইলেন, বই নাই নিজেরা শিখাইলেন কিনে, অথবা গুগলে সার্চ দিলে কত পেয়ে যাবেন টুইঙ্কেল টুইঙ্কেল জিনিসটা। ঠিক আছে।
পঁয়তাল্লিশ মিনিট লাগে।
আচ্ছা, তাহলে আমার চার্ট গুলোর চার্ট ব্যবহারের কথা বললাম, বল, তারপরে বিভিন্ন বিষয় মুখস্থ করে বলার প্র্যাকটিসের মাধ্যমে মূলত তাদের জড়তা কাটানোর কথা বললাম, তাই তো?
জি স্যার।
আচ্ছা, এবার পড়ার ক্ষেত্রে প্লিজ, পড়ার ক্ষেত্রে আমরা তাদের বইয়ে যে ছোট ছোট গল্প, কবিতা, গান, মানে যে বিষয়গুলো আছে, আমরা অনেক ক্ষেত্রে শুধুমাত্র কয়েকটা পৃষ্ঠা পড়াই, অনেকগুলো পৃষ্ঠা ওভারলুক করি। ওভারলুক করি মানে পড়াই না। ইংরেজি বইয়ের ক্ষেত্রে এই কাজটা হয়। ইংরেজি বইটা কিন্তু সুন্দর, দেখবেন এক জায়গায় লেখা আছে লুক, দেখো, লিসেন, শোনো, এন্ড সে, বলো, লুক লিসেন এন্ড সে লেখা আছে।
জি স্যার। জি স্যার।
হিয়ার মানে শোনো, তো মানে যেই জায়গায় যেই কথাটা লেখা আছে আপনারা সেটা করাবেন। আপনারা বলবেন এই তোমরা শোনো এখন, বা আমরা এটা একটু শুনি তারপরে বলার চেষ্টা করি। আপনারা সেটা করেন, প্রত্যেকটা পৃষ্ঠা একটু একটু করে দেখার চেষ্টা করবেন। অনেকে বলবেন আচ্ছা তোমরা যে ইংরেজি বই পড়ছো, ইংলিশ বই, ইংরেজি বইটার নাম কি? অনেকে দেখবেন বলতে পারবেন না। ইংরেজি বইয়ের নাম আছে ইংলিশ ফর টুডে, বা এটাই মনে হয় বইয়ের নাম ইংলিশ ফর টুডে। আচ্ছা, তাহলে পড়ার দক্ষতাটা দেখে দেখে পড়া। একজনের গেঞ্জিতে ইংরেজিতে কি লেখা আছে হুট করে বললেন, আচ্ছা ওর গেঞ্জিতে কি লেখা আছে পড়ো তো তুমি, বুঝেছেন? তার মানে যে জিনিসটা দেখতে পেলো সেই জিনিসটা পড়ার প্রতি আগ্রহী হলো, ওর পড়া দক্ষতাটা বৃদ্ধি পাবে, বুঝলেন?
জি স্যার।
হ্যাঁ, সবসময় বইয়ের জিনিস পড়বে এমনটা না। আপনাদের অনেকের বাসায় বিভিন্ন ধরনের ঔষধ বা বিভিন্ন ধরনের সামগ্রী থাকে, তাতে ইংরেজিতে লেখা থাকে। আপনারা গুঁড়া, মরিচের গুঁড়া বা কোনো গুঁড়া প্যাকেট কিনবেন, ওখান থেকে লেখা থাকে ইনগ্রেডিয়েন্টস, ইভেন এক টাকা দু টাকা দামের চকলেটেও লেখা থাকে উপকরণ সমূহ, উপাদান সমূহ। ওই যে দৈনন্দিন জীবনে চলাফেরা উঠা বসায় যে জিনিস জিনিসগুলো আছে ওগুলো থেকে যদি তাদেরকে পড়ার প্রতি আগ্রহী করে তোলেন যে দেখো তো এই জায়গায় কি লেখা আছে, হুট করে বলবেন তোমার গেঞ্জিতে কি লেখা আছে, বাহ তোমার গেঞ্জিতে খুব সুন্দর কথা লেখা আছে তো, তাহলে কি ও পড়ার প্রতি আগ্রহী হবে। পড়া তো শুধু আমরা বই পড়বো, বাইরের কোনো কিছু পারবো না, এমনটা কি? এমনটা কি? তাহলে ভুল করবেন। আজকে যে বইটা আছে এই বইটা একসময় চেঞ্জ হয়ে যেতে পারে। আর পাঁচ মিনিট দশ মিনিট একটু দাঁড়ান, কাকে চলে যেতে বলছেন?
ও বেটা যে এতক্ষণ ছিল ওকে নোবেল পুরস্কার দেওয়া উচিত, এত শান্তশিষ্ট। সত্যি অনেক জায়গায় এরকম একটা বাচ্চা থাকলে সব মাথায় তুলে রাখতো। যাক, ভালো লেগেছে আজকে, পিচ্চিটাও জ্বালাইলো, ও জ্বালাইলো, অনেক কম জ্বালাইছে। আমরা একদম ইংরেজি শেষের দিকে আসছি। আহ ইংরেজিতে আমাদের আহামরি অনেক বেশি কিছু বলার বা শেখার তেমন কিছু নাই। আমরা মূলত ইংরেজির একদম প্রাথমিক বিষয়, বর্ণমালা, বর্ণ, নিজের নাম ঠিকানাটা নিজের মতো করে বা সঠিকভাবে লিখতে পারা, তারপরে হচ্ছে ছোট ছোট একটা লেটার দিয়ে, যেমন এ দিয়ে বা বি দিয়ে বা সি দিয়ে পাঁচটা বর্ণ শব্দ লেখা, হ্যাঁ যে শব্দটা ওখানে আছে ওটা বাদ দিয়ে আরেকটা শব্দ লেখা। গত দিন যে কাজটা করেছি, আপনারা সবাই নিজেদের নাম লেখেন তো খাতা ইংরেজিতে, সবাই নিজেদের নামটা লেখেন প্লিজ, দ্রুত নিজেদের নামটা লেখেন ইংরেজিতে। লেখা হয়েছে? হয়নি। এগুলা ঢুকে রেখেছেন কেন? লেখার পরে নিজের নামের প্রথম লেটার, নিজের নামের প্রথম লেটার, আপনার নাম লেখেন, নিজের নামের প্রথম লেটার দিয়ে দুইটা শব্দ লিখেন। কালকে যে কাজটা করেছে বেশিরভাগই দুইটা শব্দ, দুইটা শব্দ লিখতে গিয়ে নাম লিখবেন, নাম লেখা যাবে না, অর্থবোধক শব্দ লিখবেন, দুইটা অর্থবোধক শব্দ লিখবেন, ঠিক আছে? বুঝলেন? আপনার নাম লেখেন আগে ইংরেজিতে, কয়বার বলবো?
লেখা হয়ে গেছে না
ম্যাডাম আপনার শোনা দক্ষতায় ঘাটতি আছে, আমি তো ঠিকই বলছি, তেরো জন বুঝতে পারছে, একজন বুঝতে পারছে।
স্যার এখন কি?
নাম লিখবেন?
জি স্যার।
আচ্ছা, তাহলে এইবার নাম লিখেছেন। আপনার যেমন প্রথম ওনার নাম হচ্ছে রোজিনা, প্রথম লেটার হচ্ছে আর, এই আর দিয়ে দুইটা অর্থবোধক শব্দ লিখবে, আর দিয়ে দুইটা অর্থবোধক শব্দ লিখতে হবে, মানে যেই দুইটা শব্দের অর্থ হয়, অর্থ সহ। আপনি লিখে ফেলেছেন অলরেডি? কি লিখেছেন বলেন, দাঁড়ান। আপনার নাম বিউটি, তা দুইটা অর্থবোধক শব্দ দিয়ে বি লিখেছেন, কি কি?
ব্ল্যাক ব্ল্যাক
বুক আর ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো, তাই না? গুড, ধন্যবাদ। আমার জন্য হাত তালি। আর দুইজনের কাছে শুনো, বলেন
আর
আপনার নাম কি? রিমা। আর দিয়ে কি কি লিখেছেন?
রোজ আর রাইস
রোজ আর রাইস। রোজ মানে আর রাইস মানে?
গোলাপ।
গুড, বলেন।
আমার হয়ে গেছে স্যার। মুর্শেদা রিসা এম দেওয়া হলো যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, মানকি মানে বানর।
সাবাস, শেষ, আর কারো কাছে শুনবো না। সাবাস, আপনারা সবাই পারেন। তার মানে আমি বুঝতে পারলাম এইগুলো দিলে শিক্ষার্থীরা আগ্রহী হয় এবং দুই তিনজনের কাছে যখন শুনতে চাইবেন আসলে বলতে চাইবে, আর যারা বলতে চাইবে না ওদেরকে জিজ্ঞেস করে শুনবেন। ছোট ছোট বিষয়ের মাধ্যমে মূলত আমরা ওদেরকে আগ্রহী করে তুলতে পারছি। হ্যাঁ, লেখার দক্ষতাটা এর মাধ্যমে হয়ে গেল, আর আবার যেসব শব্দ শেখানোর কথা ছিল সেগুলো হয়ে গেল। আমি আজকে ইংরেজি শিক্ষণ শিখনের বিষয়টা নিয়ে যতগুলো কথা বললাম সবগুলো কথাই মনে রাখার চেষ্টা করবেন। সহজেই আবারও রিপিট করি, পুনরায় বলি, চার্ট ব্যবহার করার কথা বললাম, শোনা, বলা, পড়া, লেখা দক্ষতার বিকাশ ঘটানোর জন্য আমরা শুদ্ধভাবে বলা, শুদ্ধভাবে পড়া, শুদ্ধভাবে লেখানোর কথা বললাম। পড়ার ক্ষেত্রে বইটা অনুসরণ করা এটা বললাম, চার্ট ব্যবহার করে পড়ে পড়ানোর কথা বললাম, সিলেবল ধরে ধরে, শব্দাংশ ধরে ধরে পড়ানোর কথা বললাম, এবং আমরা লেখানোর ক্ষেত্রে আকর্ষণীয় কৌশল, নিজের নামটা লিখে তারপরে প্রথম বর্ণ দিয়ে লেখা, বা বললাম বি দিয়ে দুইটা রঙের নাম লেখো, ব্রাউন ব্ল্যাক, হয়তো সবাই পারবে না। তো এইরকম ভাবে কিছু কিছু কৌশল অবলম্বন করে তাদেরকে লেখা এবং মেধার বিকাশ ঘটানোর চেষ্টা করতে পারি। সর্বশেষে একটা কথা বলি, যেটা প্রমোদ চৌধুরী বলেছিলেন, আমরা গ্রামারের দিকে মনোযোগী হওয়ার কারণে অনেক ক্ষেত্রে বাংলায় ইংরেজিতে ভয় পাই। উনি বলেছিলেন, প্রমোদ চৌধুরী, ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে পড়ে। প্রমোদ চৌধুরী উনি একটা সাহিত্যিক মানুষ, উনি বলেছিলেন ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে পড়ে, এর উল্টোটা করতে গেলে মুখে শুধু কালিই পড়ে। আমরা ভাষাটা যেমন বাংলায় মাতৃভাষা হিসেবে নিজেরা ব্যবহার করে শিখেছি, ইংরেজিটাও অল্প পরিসরে হোক ব্যবহার করার চেষ্টা করবো। স্ট্যান্ড আপ, সিট ডাউন, বা come to the blackboard, close your eyes, চোখ বন্ধ করো, open your hand, open your mouth, ছোট ছোট বিষয়গুলো নিজেদের অঙ্গ প্রত্যঙ্গ, চিক, I, forehead, hair, ইয়ার, এই যে ছোট ছোট বিষয়গুলো আস্তে আস্তে শেখানোর চেষ্টা করবো। ওদের শেখালে মাঝে মাঝে ধরবো, নিজেরা আগ্রহী হবে। বুঝতে পেরেছেন? আমাদের আজকে পর্যন্ত প্রশিক্ষণ এখানে শেষ।